গেল। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন।
নমস্কার, আজকে আমি আছি কলকাতার শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে। আজকে আপনাদেরকে দেখাবো কলকাতার শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গা মাকে। এখন আমি যাচ্ছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে। দেখতেই পাচ্ছেন কত ভিড়, কত মানুষ। ভাই এত ভিড় জাস্ট ধারণার বাইরে। আপনারা দেখতেই পাচ্ছেন ভিড় কতটা। তার মধ্যে থেকেই আমি চলে যাচ্ছি এখন সামনের দিকে। এত ভিড়ের মধ্যে থেকেও আমি আমি প্রায় সামনে চলে এসেছি।
ধীরে ধীরে করে
আর এখানে সামনে এসেই দেখছি প্রসেনজিৎ দার সাথে দেখা হয়ে গেল। দেখাচ্ছি আপনাদেরকে ক্যামেরাটা করে। প্রসেনজিৎ দা এখানে সামনেই দাঁড়িয়ে আছে, একদমই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে।
আমার মনে হয় সবাই আপনারা সবার কথা শুনেন, এবং পুজোটা খুব সুন্দর করে কেটে গেল। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন,
প্রসেনজিৎ দাকে সামনে থেকে দেখে খুবই ভালো লাগলো আমার।
সুখে থাকবেন।
আপনারাও বলুন কেমন লাগছে প্রসেনজিৎ দাকে। আর দেখতেই পাচ্ছ এত পরিমাণে ভিড়, জাস্ট ধারণার বাইরে। এবারে আমরা ভিতরে চলে যাব, তারপর মায়ের দর্শন করবো, ঠিক আছে? অলরেডি আমরা ঠাকুর মণ্ডপের সামনে চলে এসেছি। দেখানোর চেষ্টা করছি আমি ঠাকুরকে। মানে এত পরিমাণে ভিড়, জাস্ট ধারণার বাইরে। দেখতেই পাচ্ছেন মা খুব সুন্দর লাগছে মাকে। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাকে ফলো করবেন, ঠিক আছে? বাই।